হ্যালো, আসসালামু আলাইকুম। এই হেয়ার ক্লিপের বেসটা দিয়ে এখন আমি একটা হেয়ার ক্লিপ তৈরি করব, যার জন্য আমার দরকার B7000 গ্লুটা। আর আমি দুই ধরনের কুন্দন নিয়েছি। আর এখানে একটা শক্ত কাগজ গোল করে কেটে নিচ্ছি। এটাই হলো আমার বেজ হবে। এটার উপরে আমি এখন কুন্দন বসাবো এই B7000 গ্লুটা দিয়ে। আমি দুইটা শেপের কুন্দন ইউজ করব এখানে। ফার্স্টে আমি গোল একটা কুন্দন দিয়ে নিয়েছি, তারপরে আমি এখানে ফুলের পাপড়ি দিচ্ছি। এখানে 6টা কুন্দন ইউজ করে আমি ফুলের পাপড়িটা দিব। আর এই শেপটা হলো পাতা শেপ টাইপের। ফুলটা সেট হওয়ার জন্য পাশে রেখে দিয়েছি, একটু শক্ত হলে এটা দিয়ে কাজ করব। এখন আমরা আর একটা ক্লিপের উপরে এইভাবে তিনটা কুন্দন দিয়ে একটা ডিজাইন তৈরি করব। সাইডে আমি সেম করে নিব। আমি দুইটা ক্লিপ দুই ডিজাইনের করছি একটু এক্সপেরিমেন্টের জন্য যে কেমন লাগে। যেহেতু কুন্দন নিয়ে আমি নতুন কাজ করছি, কোনটা দিলে কোনটা কিভাবে দিলে কেমন ডিজাইন হয় এটা দেখার জন্য। তো আমার ওই ফুলটাও শক্ত হয়ে গেছে। এটার সাইড থেকে যে এক্সেস কার্ডটা ছিল, মানে শক্ত কাগজ, সেটা আমি কেটে নিয়েছি। আর এটা এখন গ্লু দিয়ে লাগিয়ে নিব। দুই সাইডে তবুও একটু ফাঁকা লাগছিল দেখে আমি রাউন্ড কুন্দনটা দিয়ে নিয়েছি। এই তো আমার ক্লিপের ফাইনাল লুক। ক্লিপটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care.